আসসালামু আলাইকুম। কুষ্টিয়াতে আসলাম আজকে প্রায় 4-5 দিন হয়ে গেল। ভাবলাম নতুন জায়গা, তাই ঘুরে দেখব, খেয়ে দেখব, মানুষ কেমন তাও জানবো। কিন্তু ভাই, আসার পর থেকে আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে, এখানকার মানুষ আসলে কি চায়? প্রথম দিন ঘুরতে বের হয়ে চোখ আটকালো ঘরবাড়িতে। এক একটা দালান দেখলে মনে হয় ঢাকা শহরের পাঁচ তারকা হোটেলও লজ্জা পাবে। ইট বালু সিমেন্টে চমৎকার দালান বানিয়েছে, জানালা দিয়ে সূর্যের আলো ঢুকছে, বারান্দায় কাপড় শুকাচ্ছে। কিন্তু ভাই, কাছে গিয়ে দেখি অবস্থা একেবারে সিনেমার মতো। কোথাও বিশাল গেট আছে, দেখলে মনে হয় ভিতরে ঢুকলে অন্তত 10টা রুম পাবো। কিন্তু ভেতরে ঢুকে দেখি আছে শুধু দেয়াল, দরজা নাই। আবার কোথাও দরজা আছে কিন্তু গেট নাই। আমি তো অবাক। মনে হলো এরা হয়তো দরজা জানালার ব্যাপারে আলাদা কোনো দর্শন মেনে চলে। গেট দিয়ে ঢুকলি তো ঢুকলি, দরজা লাগবে কেন? অথবা দরজা থাকলেই হলো, গেট দিয়ে আবার টেনশন কেন? যাই হোক, শুধু ঘরবাড়ি নয়, রাস্তায় বের হলে আরেকটা জিনিস চোখে পড়ে বারবার। যেদিকেই যাই শুধু পান আর পান। রাস্তার পাশে সারি সারি খুঁটি, তার গায়ে লতাপাতা আর সবুজ সবুজ পানের পাতা ঝুলে আছে। মনে হয় পুরো কুষ্টিয়াকে যদি ওপর থেকে দেখা যায় তাহলে একটাও খালি জায়গা নেই, শুধু সবুজ পান পাতার জগৎ। এত পান দেখে আমার মনে হলো কুষ্টিয়ার মানুষ হয়তো চা সিগারেট খায় না, খায় শুধু পান। রাস্তায় বের হলে কেউ যদি জিজ্ঞেস করে, ভাই এখানে পান পাবো কোথায়? তখন উত্তর আসবে, ভাই চোখ বন্ধ করে হাত বাড়াও, অবশ্যই একটা পানের বাগান ধরেই ফেলবে। আসলে পান শুধু একটা খাবার না, এটা একটা সংস্কৃতি, বিয়ে শাদী, অতিথি আপ্যায়ন, এমনকি গল্প করতে বসলেও পান লাগে। আমার তো মনে হলো কুষ্টিয়ার মানুষ যদি কাউকে খুব রাগ করে বলে, শোন তোর সাথে আর কথা নাই, আর তোকে পানও খাওয়াবো না। আমি একদিন মজা করে এক বন্ধুকে বললাম, ভাই এত পান দিয়ে কি করবে? সে বলল, তোর যদি একদিন বাড়ি বানানোর ইচ্ছে হয় সিমেন্টের বদলে পানের রস দিয়ে বাদাই করিস। আমি তো ভয় পেয়ে গেলাম, এভাবে যদি ঘর বানাই তাহলে বৃষ্টি হলে পুরো ঘরেই শুধু পানের গন্ধ আসবে। আচ্ছা যাই হোক, সব মিলিয়ে কুষ্টিয়া আসার অভিজ্ঞতা আমার জন্য একেবারে অন্যরকম। একদিকে দরজা জানালাবিহীন দালান, যেন আধুনিক স্থাপত্যের এক নতুন কনসেপ্ট, অন্যদিকে চারপাশে অসীম সবুজ পানের বাগান, যেন প্রকৃতি এখানে পানকেই বেছে নিয়েছে। তাই যদি কখনো কুষ্টিয়া আসো অবশ্যই খেয়াল করে দেখো, দালানে দরজা জানালা খুঁজে হয়তো হতাশ হবে, কিন্তু পান খুঁজে হতাশ হবার কোনো সুযোগ নাই। কারণ এখানে পান শুধু খাবার না, এটা একটা জেলাভিত্তিক পরিচয়।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ঘরবাড়ি আর পানের বাগান নিয়ে কথা বললাম। আবার আরেকদিন অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে এখানেই শেষ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।